ইন্নাল হামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ইসলামী শরীয়ত অনুযায়ী জীবনের শুরুলগ্ন থেকে আমরা যেন চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করে, সবাই বলেন আমিন। যে কথাটা আজকে আলোচনা করবো আপনার সামনে, আগেই দোয়া করে নিলাম এজন্যই যে আমরা জায়গায় জায়গায় ভুল করি। তার মধ্যে একটি হলো, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, মার গর্ভে থেকে সন্তান জন্ম নেয়, তখন আমাদের প্রথম নম্বর সিস্টেম হলো আমরা কি করব, ওই ছেলে হোক বা মেয়ে হোক তার ডান কানে আজান আর বাম কানে ইকামত। আমরা এই কাজটা না করে প্রথম নম্বর ভুল করি, আগে ছবি উঠাই, ফেসবুকে ছাড়ি, প্রথম সন্তানের বাবা হলাম, প্রথম কন্যার বাবা হলাম, হ্যাঁ দ্বিতীয় সন্তানের বাবা হলাম, এই আমরা কি একটা স্ট্যাটাস দিই। এটা প্রথম নাম্বার ভুল, আমরা এটা করতে যাব না। সন্তানের হক আদায় করার জন্য, সন্তানের হক পুরোপুরিভাবে আদায় করার জন্য প্রথম নাম্বার হক হলো আমি কি করব, সন্তানের ডান কানে আজান বাম কানে ইকামত। দ্বিতীয় নম্বর কথা হলো, সন্তান যখন কি করবে, খাবারের চাহিদা হবে, আমি সর্বপ্রথম কোনো আল্লাহ ওয়ালার জবান থেকে, কোনো আলেমে হক, রাহবারে হক, শাইখুল হাদিস, মুহাদ্দিসিন, ওলামায়ে কেরামের জবান থেকে কি করব, তাহনিক করাবো। অর্থাৎ একটি খেজুর হুজুরের কাছে নিয়ে যাব, তখন হুজুর তাহনিক করার জন্য সিস্টেম আমাকে বদলে দিবে, ওই সিস্টেম অনুযায়ী আমি তাকে আমার সন্তানকে কি করব, খাবারটা খাওয়াবো। প্রথম নম্বর খাবারটা যখন কোনো আলেমের লালা হবে, কোনো আলেমের কোরআনের ছোঁয়া পাবে, তো তার ভিতরে হালাল খাবারে কি করবে, প্রবেশ করবে। তারপর আমরা কি করবো, মায়ের দুধ খাওয়াবো। চার নম্বর কথা হলো, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, এ থেকে নিয়ে গণে 7 দিন পর্যন্ত আমরা কী করবো, অপেক্ষা করব। 7 দিনের দিনও তার একটা অর্থবোধক ইসলামী মাইন্ডের নাম রাখবো। আমরা কি করি, নাম রাখি চল্টু বল্টু, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির নাম আমরা রাখি, যার কারণে আমার সন্তানের হক আমরা আদায় করতে পারি না। ইসলামের শুরু লগ্ন থেকে ইসলামী সুন্দরভাবে চলে আসছে। আর আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, আমার জীবন ইসলামে, আমার সন্তানের জীবন শুরু হয়। আর এই শুরু লগ্নে আমি ভুল করে থাকি। প্রথম নাম্বার কি, আজান নাই, ইকামত নাই, তাহনিক নাই। তারপরে 7 দিনের দিনও যে কী করতে হয়, মাথা মনটাইতে হয়, মাথা চুল কামাইতে হয়, ওইটা আমরা করি না। আমরা কী করি, চুলগুলো রেখে দিই, বলি কি যে এটা জন্মস্মৃতি, আমরা একটু বড় করতে চেষ্টা করি। না, আমরা এটা করব না। আমরা কি করব, সন্তানের হক আদায় করতে গিয়ে আমরা প্রথমে তাকে ডান কানে আজান, বাম কানে ইকামত। 3 নম্বর কথা হলো আমরা কি করব, তাহনিক করাবো। 4 নম্বর কথা হলো আমরা 7 দিনের দিনে তার একটা সুন্দর নাম রাখবো, ইসলামী অর্থবোধকের নাম রাখবো, নামেরও একটা প্রভাব আছে। তারপর আমরা কি করব, তার মাথা মুন্ডাবো। মাথা মুন্ডে কি করবো, ওই চুলটাকে আমরা হ্যাঁ শুকানোর পর আমরা কি করব, ওজন করবো। ওজন করার পরে এই পরিমাণ স্বর্ণ বা রূপা কি করবো, আমরা সদকা করে দিব।
তারপরে আমরা এই 7 দিনের দিন কী করব? আকিকা করব। আমরা যদি আকিকা করি তো সন্তানের জন্য এটা কি প্লাস পয়েন্ট, তার উপর থেকে বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে নেয়। আকিকা করতে গিয়ে আমরা একটা ভুল করি, আমরা বলি কি সন্তান ছেলে যদি হয় তার জন্য দুইটা খাসি লাগবে, দুইটাই খাসি লাগবে, আর মেয়ে হয় একটা ছাগি লাগবে। এটা একটা ভুল কথা। আপনার সন্তানের জন্য ছেলে হোক বা মেয়ে হোক, ছেলের জন্য দুইটা দিলে উত্তম, আর একটা দিলেও হবে। সেটা হতে পারে খাসি, সেটা হতে পারে ছাগি। এমনিভাবে মেয়ের জন্য একটা, সেটা হতে পারে বকরি অথবা খাসি। আমরা চেষ্টা করব সন্তানের হকগুলো আদায় করার জন্য। কোনো মা কোনো বাবা যদি সন্তানের হকগুলো সঠিকভাবে আদায় করে, ওই সন্তান বড় হয়ে মা যখন বাবা যখন বার্ধক্যে পৌঁছে যাবে তখন সন্তান বাবার হক ঠিকভাবে আদায় করবে। আমরা ভুল করি, আমাদের সন্তানের হকগুলো আমরা সঠিকভাবে আদায় করি না, সেজন্য সন্তানও ভুল করে। আমরা যখন বার্ধক্যে পৌঁছে যাই সন্তান আমাদের হকগুলো আদায় করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক পিতামাতাকে সন্তানের হক আদায় করার তৌফিক দান করুক। এমনিভাবে প্রত্যেক সন্তানকে আল্লাহ তাআলা পিতামাতার হক আদায় করার তৌফিক দান করুক।